সত্য যুগে দ্বারপাল জয় আর বিজয়, ভালো করে শুনুন, না ছাড়া বুঝতে পারবেন না। লীলাটা খুব ছোট, একটু পরের মধ্যেই মিলন হয়ে যাবে, কিন্তু ভালো করে শুনুন তাহলে বুঝতে পারবেন। দ্বারপাল জয় আর বিজয় কি করলেন না, একজনের কাছে একটা মুনি, সেই সনকাদি মুনির কাছে অপরাধ করলেন। আর সনকাদি মুনিগণের কাছে অপরাধ করে কি করলেন না, সেই সনকাদি মুনিগণ জয় আর বিজয়কে অভিশাপ দিল। কি অভিশাপ? যে তোরা আমার কাছে এত অপরাধ করলি, আমি অভিশাপ দিলাম যে তোরা তিন যুগে ভগবানের কাছে, তোরা তিন যুগে ভগবানের সঙ্গে শত্রুতা করবি। এই যে অভিশাপ পেয়ে গেলেন, সেই জয় আর বিজয় এই অভিশাপ মাথায় করে নিয়ে এলেন। আর মাথায় করে নিয়ে এলেন সত্য যুগে, যার নাম হলো কি হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু। সকলেই জানেন হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপুর তারা ভগবানের সঙ্গে করলো শত্রুতা। হিরণ্যাক্ষ যখন বর নিয়ে এলেন যে আমাকে গদা যুদ্ধে কেউ হারাতে পারবে না, ব্রহ্মার কাছ থেকে বর নিয়ে এলেন যে আমাকে গদা যুদ্ধে কেউ হারাতে পারবে না, তবে একজন ছাড়া, সে হচ্ছে বিষ্ণু। বিষ্ণু একমাত্র তোমাকে গদা যুদ্ধে হারাতে পারবে, নচেত কেউ পারবে না। ব্রহ্মা যখন জিজ্ঞেস করলো তো সে বিষ্ণু কে, বিষ্ণু কে? হিরণ্যাক্ষ হিরণ্যাক্ষ বিষ্ণুকে এই কথাটা জিজ্ঞেস করে হিরণ্যাক্ষকে বলে দিলেন বিষ্ণু হচ্ছে সাপ, বিষ্ণু হচ্ছে ব্যাঙ। বিষ্ণু যে কি অবতার নিয়ে থাকবে কেউ বলতে পারবে না। হিরণ্যাক্ষ হেসে উঠলেন আর বললেন যে সাপ ব্যাঙ তো আমাদের খাবার, ওরা কিনা আমাকে মারবে। তাই কি করলো না, হিরণ্য হিরণ্যাক্ষ যাকে দেখতে পাই তাকেই বলে আমার সঙ্গে যুদ্ধ করবি? বলে না না করবো না। একদিন নারদ মুনির সঙ্গে দেখা হয়ে গেল, আর নারদ মুনিকে বলল যে তুমি কি বিষ্ণু? বলে না আমি বিষ্ণু নয়, তবে আমি বিষ্ণুর খবর জানি। বলে তুমি আমার সঙ্গে যুদ্ধ করবে? বলে না না আমি যুদ্ধ করতে পারি না, আমি যুদ্ধ করতে পারি না, তবে আমার জন্য বড় বড় যুদ্ধ হয়, হরি বল, আমি যুদ্ধ লাগাতে পারি। বলে বেশ, তাহলে তুমি যখন বিষ্ণুর খবর জানো, বলো তো বিষ্ণু কোথায় আছে? বলে কেন, এই তো এই জলের নিচে আছে। আর যখন জলের নিচে বলে দিল, হিরণ্যাক্ষ ক্রোধ বসে সে জলের নিচে লাফিয়ে পড়ল।
আর যখন লাফিয়ে পড়লো, জলের তলাতে গিয়ে দেখছেন যে গদা, শঙ্খ চক্র গদা পদ্মধারী বিষ্ণু সে দাঁড়িয়ে আছে। আর হিরণ্যাক্ষকে বলে উঠলো, তুমি কি বিষ্ণু? হিরণ্যাক্ষ বলল, তুমি বিষ্ণু? বলে হ্যাঁ আমি বিষ্ণু। বলে তুমি যদি বিষ্ণু হও আমি কি করে জানবো যে তুমি বিষ্ণু? বলে কেন, আমার কাছে আধার কার্ড আছে। বলে আমার কাছে আধার কার্ড আছে। আধার কার্ড? বলে হ্যাঁ। বিষ্ণু বলছে আমার কাছে আধার কার্ড আছে। জগতে যখন কোনো ভক্ত আধারে পড়ে যায়, সে অন্তর্যামী ভগবান বলে ছুটে আসে আমার কাছে। বলে তাতেও যদি বিশ্বাস না হয়, আমার কাছে লক্ষ্মী ভান্ডার আছে। লক্ষ্মী ভান্ডার, মায়েদের লক্ষ্মী ভান্ডার খুব প্রিয়, তাই না? বলে যে লক্ষ্মীর জন্য মানে পয়সা পাওয়ার জন্য তোমরা এত লক্ষ্মী মায়ের পুজো করো, সেই লক্ষ্মী মা আমার চরণ তলে বসে আমায় সেবা করে। হরি আমার সেবা করে। বলে তুমি যদি বিষ্ণু হও তাহলে আমার সঙ্গে যুদ্ধ করো। বলে ঠিক আছে। এই বলে যেই না হিরণ্যাক্ষ গদাটা মারতে যাবে, অমনি বিষ্ণু করলেন সে হাতে ধরলেন। আর বিষ্ণুর গদা হতে এক বাড়ি যেই না মেরেছে, অমনি হিরণ্যাক্ষ শেষ, হিরণ্যাক্ষ শেষ হয়ে গেল। আর হিরণ্যকশিপু জানতে পারলো যে হরি আমার দাদাকে মেরেছে, মানে আজ থেকে হরি হলো আমাদের রি, মানে হরি বিদ্বেষী, আমরা হরির নাম করব। ভক্ত প্রহ্লাদ যখন জন্মগ্রহণ করলো কত কষ্ট করলো, সাপের মুখে ফেলিয়ে দিলেন, গরম তেলে ফেলিয়ে দিলেন, কিন্তু উদ্ধার হয়ে গেল। ভক্ত প্রহ্লাদ, প্রহ্লাদের বাবা হিরণ্যকশিপু যখন বললেন, ওরে প্রহ্লাদ, তুই যে হরি হরি করিস, তুই তোর হরি কোথায় থাকে? বলে কেন বাবা, আমার হরি তুমি যেখানে চাইবে সেখানেই দেখতে পাবে। এই হিরণ্যকশিপুর এমন ধ্যান করেছিলেন ব্রহ্মা, যে ব্রহ্মা আশীর্বাদ করেছিল। কি আশীর্বাদ? হিরণ্যকশিপুর বলেছিল, ব্রহ্মা আমাকে তুমি অমর করে দাও। বলে না, এই জগতে অমর কেউ নয়, এই জগতে অমর কেউ নয়, তবে আমাকে তুমি বর দাও। বলে বলো কি বর চাও? হিরণ্যকশিপুর বর চাইছে, দেখুন মা কি কি বর। বলে আমি দিনে মরবো না, রাত্রে মরবো না, আমি উপরে মরবো না, নিচে মরবো না, আমি কোনো মানুষের হাতে মরবো না, পশুর হাতে মরবো না, আমি অস্ত্রে মরবো না, শস্ত্রে মরবো না,
মরব না।
চিন্তা করুন মা, বললেন দিনে মরবো না, রাত্রে মরবো না, কোনো মানুষের হাতে মরবো না, কোনো পশুর হাতে মরবো না, আমি অস্ত্রে মরবো না, শস্ত্রে মরবো না, আমি ঘরে মরবো না, বাইরে মরবো না, আমি উপরে মরবো না, নিচে মরবো না। ব্রহ্মা বলল তথাস্তু, তাই হবে। এই যে বর নিয়ে চলে এলেন, আর হিরণ্যকশিপুর অহংকার হয়ে গেল। আর যেই না অহংকার হয়ে গেল, প্রহ্লাদকে অনেক রকম অত্যাচার করলো। প্রহ্লাদ যখন বলে দিল বাবা এই স্তম্ভের মধ্যে আমার ভগবান আছে, সঙ্গে সঙ্গে কি করলো, সেই স্তম্ভটাকে মারলো বাড়ি, আর স্তম্ভ থেকে বেরিয়ে এলো নরসিংহ রূপ ধরে।
প্রভু হে ওগো দয়াময় কৃপা
বলল বেশ, আমি তোমাকে আশীর্বাদ করলাম। যখন সেই নরসিংহ রূপ ধরে বেরিয়ে এলেন, কি করলেন গো? রাত্রে মারেনি, দিনে মারেনি, মেরেছিল গোধূলি লগ্নে। গোধূলি লগ্নে মেরেছিল, আকাশে মারেনি, বাতাসে মারেনি, মেরেছিল কোথায়? মানে একেবারে উপরে মারেনি, নিচে মারেনি, মেরেছিল জানুর উপরে। ঘরে মারেনি, বাইরে মারেনি, মেরেছিল একেবারে চৌকাঠে। এইভাবে যখন আর কি অস্ত্রে মারেনি, শস্ত্রে মারেনি, মেরেছিল নখে। এইভাবে হিরণ্যকশিপুর আর হিরণ্যাক্ষ উদ্ধার হলো। রাবণ আর কুম্ভকর্ণ ত্রেতা যুগে, দ্বাপর যুগে শিশুপাল, আর কলিযুগে হচ্ছে জগাই আর মাধাই। চলুন আজ মহাপ্রভু সে জগাই মাধাইকে উদ্ধার করার জন্য কি করলো, মহাপ্রভু তার ভক্তদের সঙ্গে নিয়ে নেচে নেচে গান করছে। আর এই নেচে নেচে গান করছে কেমন করে জানো? বলি কৃষ্ণ কে সব, কৃষ্ণ কে সব মধুমাখা এই নাম হরিনাম, সুধা মাখা এই নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এই নাম হরি নাম মধুমাখা এই না। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এই না হরি নাম মধুমাখা এই না। নাম জপরে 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 রসনা অবিরত অবিরাম মনামার সুধা মাখা এই না। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা হরি নাম বল রে মধুমাখা এ না।
এ যেই না নাম করছে, আর নাম করতে করতে মহাপ্রভু বলে উঠলো, দাদা দাদা গো, এ কি ভাই, তুই নাম করতে করতে আমাকে ডেকে উঠলি কেন? বলে দাদা আমি তোমার কাছে একটা নিবেদন করতে চাই, তুমি সেই নিবেদন আমার রাখবে? বলে হ্যাঁ ভাই বল। বলে দাদা গো, গো শোনো শোনো নিত্যানন্দ, শোনো শোনো নিত্যানন্দ, এই কলির জীব হলো অন্ধ,
শোনো শোনো নিত্যানন্দ, এই কলির জীব হল অন্ধ,
এই জীব না পাইল কৃষ্ণ না,
এই জীবে না পাইল কৃষ্ণ না।
এই জীব না। হাগো মা, মহাপ্রভু বলছে নিতাই চাঁদকে যে এই জীব কলির জীব কৃষ্ণ নাম পেল না, তাই দাদা তোমার কাছে একটা নিবেদন করি, আমি এই নিবেদন করি।
দুনয়নে হেরবে জারি,
এই নিবেদন করি দু নয়নে হেরবে বারি।
তুমি কৃপা করে বলাও হরি না,
দাদা গো কৃপা করে বলাও হরিনা।
তুমি কৃপা করে বলাও হরি না।
ও গো দাদা কৃপা করে বলাও হরিনা।
মধুমাখা নাম কেউ বলে না,
এমন মধুমাখা নাম কেউ বলে না,
ওগো মধুমাখা নাম কেউ বলে না,
মধুমাখা নাম কেউ বলে না।
মিছে মায়ায় ভুলে রইল, মধুমাখা নাম কেউ বলে না।
মিছে মায়ায় তারা বদ্ধ হয়ে মধুমাখা নাম কেউ বলে না।
দাদা আমি তোমার কাছে এই নিবেদন করছি, তুমি এই কলিযুগে যাকে দুনয়নে দেখবে তুমি তাকেই হরিনাম দেবে। তবে দাদা একটা কথা বলি, তুমি যেন জাতের বিচার করো না, পাপি তাপি এদেরকে যেন জাতের বিচার করো না দাদা। হ্যাঁ গো, ওগো পাপি তাপি দুরাচার আর নিন্দু কোপা সন্ডিয়া,
ও পাপি তাপি দুরাচার নিন্দুক পাষণ্ডিয়া,
আর পাপি তাপি দুরাচার নিন্দু কোপা সন্ডিয়া,
ওই পাপি তাপি দুরাচার নিন্দুক পাষণ্ডিয়া।
কৃপা করে বলাও হরি নাম গো, কৃপা করে বলাও হরি নাম।
ওগো দাদা গো একবারে কৃপা করে এ করুণা করে বলাও হরি নামে গো দাদা গো, তুমি কৃপা করে বলাও হরি নাম।
ও দাদা, যা করবে করো, পাপি তাপি দুরাচার তুমি যাকে দেখতে পাবে তাকেই যেন কৃপা করেন নাম দিও। ভাই, এই কলিযুগের মানুষ যে বড় চঞ্চল, তারা যে এই নাম নিতে পারে না। আরে ভাই, এই কলিযুগে এই কলির জীব, কলির জীব যদি নাম না নেয় তাহলে আমি কি করব? কি করবে জানো দাদা? দাদা গো, ওগো যে না চাবে এ নাম নিতে, তুমি প্রথমে ধরিবে হাতে।
যে না চাবে নামে নিতে প্রথমে ধরিবে হাতে।
আস্তে আস্তে কি বললি? এই কলিযুগের মানুষ যদি আমার নাম না নিতে চায় তাহলে আমি তার প্রথমে হাতে ধরব। আচ্ছা বেশ, যদি কেউ নাম নিতে না চায় আমি তার প্রথমে হাতে ধরলাম, কিন্তু তাও যদি নাম না নেয়, তাও যদি না নেয় কি করবে জানো? ওগো পাছে তার লোটাইবে পায়,
ও গো দাদা পাছে তব লুটাইবে পা,
পাছে তার লোটাইবে পায়।
ওগো পাছে তার লুটাইবে পা।
ও দাদা, যদি কেউ নাম নিতে না চায় তুমি তাকে কৃপা করে তার হাতে ধরে পায়ে পড়ে নাম দেবে। ভাই, তোর কথা আমি রাখবার চেষ্টা করব ভাই, কিন্তু ভাই আস্তে আস্তে, কিন্তু ভাই যদি আমায় কেউ জিজ্ঞেস করে যে এ নাম, এ নাম নিয়ে নাম কেন বলবো, দাদা কেন বলবে জানো? শোনো শোনো, যদি বলে যে এই নাম বললে কি উপকার হয়, তাকে তুমি একটা উদাহরণ দেবে, আমি তোমায় বলি শোনো। যদি এই নাম যদি কেউ নিতে না চায় তাকে বলবে যে ওহে কলির জীব, তোমরা যদি এই কলি কলিযুগে বাস করে হরিনাম না বলো তাহলে তোমাদের ওই জীবটা যেন জীবটা ব্যাঙের জীব হয়ে যাবে। বলে ব্যাঙের জীব মানে? বলে হ্যাঁ গো। ও মা, একটা ব্যাঙ আর একটা সাপ, একটা ভালো উপকার মানে একটা ভালো দৃষ্টান্ত দিই। একটা ব্যাঙ একটা সাপ দুজনাই কিন্তু ভগবানের ভক্ত।
এবার ব্যাঙটা কিন্তু একটু বেশি ভক্ত, আর সাপটা মানে কখন যে ভগবান তুমি এটা করে দিলে আমি তোমাকে এটা দেব। এবার একদিন কি হয়েছে, ওই ব্যাঙ কিন্তু জানে না সাপ কোথা আছে, আর সাপ কিন্তু জানে না ব্যাঙ কোথায় আছে। এবার কি হয়েছে, ওই ব্যাঙটা যখনই সে ডেকেছে, ব্যাঙের ডাক রাত্রেবেলায় শোনা যায়, যেই না ডেকেছে ওই সাপটা এসে কি করেছে, সে ব্যাঙটাকে গ্রাস করেছে। এবার যেই না গ্রাস করেছে অমনি কি হলো গো, সাপটা ভগবানকে ডাকছে যে ভগবান এই গ্রাস যেন আমার কাছ থেকে, আমার খাবার জন্য আমার কাছ থেকে বেরিয়ে না যায়। আর ব্যাঙটাও তো ভগবানের ভক্ত, সে বলছে যে ভগবান আমাকে তুমি এই সাপের মুখ থেকে বাঁচিয়ে দাও। ভগবান পড়ে গেছে মহা সমস্যায়। হ্যাঁ, দুজনেই আমাকে ডাকছে, তাহলে আমি কাকে বাঁচাবো? বলে আমি তার দুজনকেই সমান বুদ্ধি দেব, যে একটু চালাক হবে সে বেঁচে যাবে, আর চালাক না হবে সে মারা যাবে। এবার ভগবান বলছে সাপটাকে যে ওরে সাপ, তুই ধরার মতো ধর, তুই ধরার মতো ধর। আর ব্যাঙটাকে বলছে ওরে ব্যাঙ, তুই মরার মতো মর। ব্যাঙ মনে মনে চিন্তা করছে তাহলে হয়তো আমাকে মরতে বলছে, আর সাপ মনে মনে চিন্তা করছে আমাকে আর খানি ভালো করে ধরতে বলছে। এই যেই না সাপ হাঁ করেছে, ব্যাঙটা তো মরে গেছে, মরার মতো ভান করেছে, আর যেই না সাপ হাঁ করে দিতে যাবে অমনি ব্যাঙ হরি বল। ঠিক তদ্রূপ আমাদের এই জগতে যারা চালাক ব্যক্তি হবে তারা ওই ব্যাঙের মতো ঠিক বিপদ থেকে উদ্ধার হবে, আর যারা ভগবানকে ডাকবে না তারা কিন্তু ওই সাপের মতো কি গো নিজের খাবার পর্যন্ত হারাবে। নিতাই গৌর হরি বল হরি।
হরি হরি বল হরি বল।
বেশ ভাই, তাহলে আমি এখন আসি। বলে হ্যাঁ দাদা। দাদা গো, ওগো পতিজনার ঘরে গিয়ে করো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের শিক্ষা।
ওগো প্রতিজনার ঘরে গিয়ে করো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণ শিক্ষা।
প্রতিজনার ঘরে গিয়ে করো এই ভিক্ষা,
ভজ কৃষ্ণ লহ কৃষ্ণ কর কৃষ্ণের শিক্ষা।
বলবে আর বলাইবে,
তুমি বলবে আর বলাইবে,
বলবে আর বলাইবে,
বলবে আর বলাইবে।
হরে কৃষ্ণ মহামন্ত্র নাম বলবে আর বলাইবে।
হরি নামে জীবের মহামন্ত্র বলবে আর বলাইবে।
এই নাম উলুধ্বনি ভাইরা, নিতাই গৌর হরি বল হরি বল হরি।
ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণের শিক্ষা।
বেশ ভাই, তাহলে আমি এখন আসি। আর যেই না যেই না নিত্যানন্দ প্রভু কি করেছে গো, একেবারে কলির জীবের দাঁড়ে দাঁড়ে যাচ্ছে। আর তখনকার দিনে সেই যারা ছোট জাতের মানুষ, যারা ব্রাহ্মণ নয়, ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, তারা নিতাই চাঁদকে দেখে দূর পথে চলে যাচ্ছে। আর নিতাই বলছে, ও ভাই তুমি এসো, আমায় দেখে তুমি চলে যাচ্ছ কেন? বলে, প্রভু আমাদের ছোঁয়া যদি তোমার লেগে যায় তোমার জাত চলে যাবে। বলে সে যাক। এইভাবে যেতে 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 আমাদের একটা জাত হবে, যে জাতের নাম হবে বৈষ্ণব জাত, যে সমাজের নাম হবে বৈষ্ণব সমাজ। ঠাকুর বলবো? বলে হ্যাঁ হ্যাঁ বল। কি বলবো? বলে হরি বল।
হরি
নিতাই গৌর, সকলে মিলে মা হরি বল, একেবারে বাহু তুলে বাহু তুলে বাহু তুলে হরি বল,
হরি
হরি হরি বল।
হরি
ও মা, ওদিকে হাতগুলো উঠান মা, নিতাই গৌর হরি বল। সেবায় লাগুন মা। এই যে এখনকার দিনে তো ওই নানা রকম ক্যাবেল ট্যাবেল হয়েছে নাকি? হ্যাঁ, আগেকার দিনে তো ক্যাবেল ট্যাবেল ছিল না। কি ছিল গো মা? অ্যান্টনা ছিল। যাদের একতলা বাড়ি তিলের ছাদে, তাদের একতলা বাড়ি তিলের ছাদে অ্যান্টনা। যাদের দোতলা বাড়ি দোতলা তিলের ছাদে অ্যান্টনা। যাদের কোনো তালা ছিল না, ওই বাঁশ ঝাড় থেকে ইয়া পর একটা বাঁশকে কেটে এনে তার উপরে লাগাতো। কেন গো? কারণ অ্যান্টনা যত উপরে হবে টিভির ছবি তত ক্লিয়ার আসবে। আর আমাদের এই যে দুটো অ্যান্টনা যত উপরে হবে, আমাদের হৃদয় পটে রাধা গোবিন্দের ছবিটাও তত পরিষ্কার আসবে। নিতাই গৌর হরি বল। একেবারে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
সকলে মিলে Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
উলুধ্বনি নিতাই গৌর হরি বল হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Hare.